আচ্ছা, সো কবিতার নাম হচ্ছে শি মানে সে, ওয়াক্স মানে হাঁটে, ওয়াক মানে হাঁটা, ইন, ইন মানে কি? ইন মানে মধ্যে, মাঝে, এরকম অর্থ, তাই না? ইন মানে ভিতরে বোঝায়। সো কোনো কিছুর ভিতরে, মধ্যে, মাঝে, এই অর্থে আর কি। So she walks in beauty, beauty মানে সৌন্দর্য বা সুন্দর। তো এখানে অর্থ হবে she walks in beauty, এটার অর্থ হচ্ছে সে সুন্দরের মাঝে হেঁটে বেড়ায়। মানে কবিতার মতো যদি বলি, সে সৌন্দর্যে, মানে আমি যদি শাব্দিক অর্থ করি, লিটারাল মিনিং করি, তাহলে অর্থ হবে যে সে সৌন্দর্যের মধ্যে হাঁটে। আর যদি একটু কবিতার মতো করে বলি, তাহলে হবে সে সুন্দরের মাঝে হেঁটে বেড়ায়, এটা আর কি। শি বলতে যে শি মানে বুঝতেই পারতেছো, শি মানে কোন একটা মেয়ের পরিবর্তে তো আমরা শি ব্যবহার করি। শি কি হচ্ছে তোমার প্রোনাউন, এই প্রোনাউনটা ইউজ করি, তাই না? আচ্ছা, তো বুঝতে পারতেছো এটা কোনো মেয়ে, তার মানে এখানে মেয়ে বলতে কবির প্রিয়তমা, প্রিয়সী, হ্যাঁ, তার সৌন্দর্যের বর্ণনা করছে এখানে কবিতার মাধ্যমে, ওয়ার্ড ইউজ করার মাধ্যমে। সো সেটা আমরা আজকে পড়বো। আচ্ছা, এটা কে লিখেছে? By Lord Byron. So তোমার যদি এটা আসে না এটার কোয়েশ্চেন, বাট যদি কখনো আসে যে she walks in beauty, এটা কে লিখেছে? লর্ড বায়রন লিখেছে, হ্যাঁ। অথবা তোমার পরীক্ষায় যদি সামারি লিখতে হয়, তখন কিন্তু এই লর্ড বায়রনের কথাটা একটু লিখলে ভালো হয় যে এইটা লিখেছে কে? লর্ড বায়রন লিখেছে আর কি। সো এরপর বলতেছে দেখো, she walks in beauty, সে সুন্দরের মাঝে হেঁটে বেড়ায়, লাইক, লাইক কি মতো, লাইক the night, রাতের মতো। কি বলতেছে? সে সৌন্দর্যের মাঝে হেঁটে বেড়ায় লাইক the night, রাতের মতো। হ্যাঁ, কোন রাত? দেখো এখানে মূলত নাইট অফ, দেখো ক্লাউডলেস, দেখো ক্লাউড মানে আমরা জানি হচ্ছে মেঘ, আর লেস যদি কোনো শব্দের সাথে যুক্ত করি তখন কি হবে? হীন, ঠিক আছে, হীন অর্থ হবে, মানে নেই এরকম অর্থ হবে, তাই না? আচ্ছা, তাহলে ক্লাউডলেস শব্দের অর্থ হচ্ছে মেঘহীন, ঠিক আছে, মেঘহীন রাতের মতো। দেখো এখানে আরেকটা ওয়ার্ড রয়েছে ক্লাইমস। ক্লাইম শব্দের অর্থ হচ্ছে কি? ক্লাইম শব্দের অর্থ হচ্ছে, একটা অর্থ রয়েছে তোমার ভূখণ্ড, আরেকটা অর্থ রয়েছে তোমার কি বলে আবহাওয়া, ক্লাইমেট যেটা বলে। এটা তোমার আসতে পারে, হ্যাঁ এটা আসতে পারে, ধরো ঢাবিতে আসতে পারে, অথবা তোমাদের পরীক্ষায় আসবে না। সো দেখো ক্লাইম শব্দে যদি তোমার বলে ক্লাইম, ক্লাইম শব্দে যদি বলে যে এটা সিনোনিম কি, যদি তোমাদের অ্যাডমিশনে আসে আর কি। সো তুমি যদি অপশনে কোথাও ক্লাইমেট দেখো, এটাই অ্যান্সার, ক্লাইমেট। হ্যাঁ, এটা আসার সম্ভাবনা বেশি। সো বলতেছে অফ ক্লাউডলেস ক্লাইম মানে হচ্ছে মেঘহীন আবহাওয়া, মেঘমুক্ত আবহাওয়া। মানে বলতেছে আবহাওয়াটা কেমন? আবহাওয়াটা এমন যে আকাশে, মানে রাতের আকাশে কোনো মেঘ নেই, ঠিক আছে, এরকম। আর এন্ড কি স্টারি স্কাইস, আমরা জানি স্টার, এই যে স্টার মানে তারা, স্টার মানে তারা, আর স্টারি আর আর ওয়াই যুক্ত করে দিয়েছে, তখন অর্থ হয়ে যাবে তোমার তারাময়, মানে পুরো আকাশে তারা আর তারা, তারাই ভরা আকাশ আর কি। সো তারাময় স্কাইস মানে আকাশ। তো এবার আমরা একটা অর্থটা করি। বলতেছে সে সৌন্দর্যের মাঝে হেঁটে বেড়ায় সে সৌন্দর্যের মাঝে হেঁটে বেড়ায় তারাময়, সরি, মেঘহীন আবহাওয়া ও তারাময় আকাশের রাতের মতো, ঠিক আছে? তার মানে এখানে তার হচ্ছে প্রেয়সীর বর্ণনা করতেছে এরকম যে হচ্ছে এখানে তোমার কি বললো, ধরো রাত আর কি, সো রাত, তো রাতের আকাশে কোনো মেঘ নেই, কোনো মেঘ নেই, আকাশে কোনো মেঘ নেই, আবহাওয়াটা এমন যে কোনো মেঘ নেই, আর পুরো আকাশ জুড়ে হচ্ছে তারা তারা। তো তুমি যদি তারাময় বা তারা ভরা একটা আকাশের দিকে তাকাও, তাহলে তোমার দেখতে এটা কি খুব সুন্দর লাগে, তোমার মানে কি বলে মনের অজান্তেই তোমার একটু আনন্দ ফিল হয়, একটু হাসি খুশি ফিল করো এরকম। সো আকাশের যখন তারাময় হয়ে থাকে, তারায় ভরা থাকে, তখন এটা দেখতে খুব ভালো লাগে, তাই না? তো তার প্রেয়সীকে এরকম বলতেছে যে সে যেন, তার প্রেয়সী এমন যেন হচ্ছে সেই তারাময় বা তারা ভরা আকাশের মধ্য দিয়ে হেঁটে বেড়াচ্ছে, মানে তার তারাগুলো কি আকাশের হচ্ছে কি রাতের আকাশে হচ্ছে তোমার কি চিলিক মানে ঝল জল জল করে, তাই না? চমকায়, ঠিক আছে? তো তার প্রেয়সীও এখানে বোঝাতে যাচ্ছে, তার প্রেয়সী হচ্ছে এত সুন্দর যে আকাশের তারার মতো এরকম চমকায়, হ্যাঁ, জলমল করে, জল জল করে। তো এটাই বলতেছে সে সুন্দরের মাঝে হেঁটে বেড়ায়, সুন্দরের মাঝে হেঁটে বেড়ায়, like the night of cloudless climes and starry skies.